আমরা পার্লামেন্টে যাবই, নাসীরুদ্দীন পাটওয়ারী। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী বলেছেন, আগামীর ব্যালট রেভলিউশনে তরুণদের জয় হবে। আমরা পার্লামেন্টে যাবই যাব। তরুণদের চোখ এখন পার্লামেন্টের দিকে। এই পার্লামেন্টে যাওয়ার পথে কোনো পক্ষ, গোষ্ঠী বা যদি কেউ বাধা সৃষ্টি করে, তরুণরা তাদের নিজের রক্ত দিয়ে হলেও সেই পার্লামেন্টের পথে অগ্রসর হবে। বুধবার সন্ধ্যায় চাঁদপুরের শহরান্তি উপজেলার নিজ মেহের মডেল উচ্চ বিদ্যালয় মাঠে জুলাই আন্দোলনে আহত শহীদ পরিবারের সদস্য, প্রশাসনিক, রাজনৈতিক ও বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতাদের সম্মানে আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। নাসীরুদ্দীন পাটওয়ারী বলেন, আগামী নির্বাচনে মসজিদের ইমাম সহ সমাজের গণ্যমান্য ব্যক্তিদের প্রার্থী করা হবে। যারা এতদিন টাকার জন্য নির্বাচন করতে পারেনি, তারা এখন নির্বাচন করবে। নাসীরুদ্দীন পাটওয়ারী বলেন, কেউ বাধা দিলে আসুন আমরা খেলার জন্য প্রস্তুত হই। আমাদের একটাই শত্রু, সেটা হলো আওয়ামী লীগ। বর্তমানে আমাদের লড়াইটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রক্রিয়া। নির্বাচন কমিশনে আওয়ামী লীগের যে নিবন্ধন রয়েছে তা বাতিল করা। এনসিপির শহরান্তি উপজেলার প্রতিনিধি মোহাম্মদ তারেক আজিজের সভাপতিত্বে ও বৈষম্য বিরোধী আন্দোলনের শহরান্তির সমন্বয়ক মোহাম্মদ আবু সুফিয়ানের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের যুগ্ম সদস্য সচিব সালাউদ্দিন সিফাত, সদস্য সাইফুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মহিউদ্দিন, দলের চাঁদপুর জেলা যুগ্ম মুখ্য সমন্বয়ক মোহাম্মদ মাহবুব আলম, গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম সদস্য সচিব রিয়াদ, হাজীগঞ্জ প্রতিনিধি মোহাইমনুল ইসলাম, শহরান্তি প্রতিনিধি মোহাম্মদ রেদওয়ান প্রমুখ। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।